তোমায় আমি চুপি চুপি বলি, একটা মন খারাপের কথা বলি। যেখানে দাঁড়িয়ে বলেছি কথা, সে ছিল তিন রাস্তার মাথা। প্রেমের ভেতর যখন আমি পুরোপুরি, আকাশে তখন বিশ্বকর্মার ঘুড়ি। অর্ধনগ্ন অবস্থা, আসলে তোমায় ভালোবেসে। এখন তো এমন কান্না চেপে নিরন্তর হেসে মরি কেসে কেসে, হেসে হেসে লোকে বলে কুষ্ঠ কুষ্ঠ। আরে না না, ও সুস্থ, সুস্থ নয়, সুস্থ নয়, কুষ্ঠ কুষ্ঠ, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট। আমি হেসে নিজে, সত্যিই তো এ তো শ্বাসকষ্ট। আসলে বেদনা চাপার পর কে জানি স্বার্থপর, নিংড়ে নিংড়ে যখন তুমি তার ওপর পেতেছ পেতেছ সংসার। সাধুবাদ সাধুবাদ তোমার এমন চিন্তা। আমার আয়ুর তখন সময় শেষ, চলছে শেষ দিনটা। রাত্রি আকাশে হঠাৎ মেঘ, বজ্র হঠাৎ ধেয়ে আসে, ছুটে আসে ভাড়া ঘরের ছাদ, গলা টিপে ধরে ছুটে আসে তরোয়াল, চেপে ধরে গলা, ছিটকে পড়ে রক্ত দেওয়াল। সে হাসি দূরে, অট্ট হাসি। এমন কঠিন অন্ধকারে একবার নয় দুবার দিয়েছে ফাঁসি। চিরতে থাকে হৃৎপিণ্ড, ছিন্ন ভিন্ন করে ভোঁতা একটা ছুরি। কেন কেন তবে প্রেমের মতো দুর্নীতি? কেন এমনভাবে ছুটে আসো, করো চুরি? কেন বলো কেন? তবে দূরে তখন শেষ ট্রেনের বাঁশি শুনি, গুনি শুনি প্রহর গুনি, একলা বারান্দায় বসে গুনি, কারা যেন আসে, ওরা আততায়ী, ওরা খুনি, ওরা খুনি, অসংখ্য প্রেমের খুনি। ওরাই আবার দেয় লাশঘর পাহারা। ওরা নাকি সব হারিয়েছে, ওরা সকলেই সর্বহারা। তখন মনে হয়, তখন মনে হয় ঘড়ির কাঁটায় যখন 6, তখন মনে হয়, মনে হয় দাঁড়িয়ে পড়িও ট্রেনের সামনে, ছড়িয়ে পড়ুক চারিদিকে অর্ধনগ্নে, কি বা আছে আর তার কাছে? মায়ায় পড়ি পাছে, মায়ায় পড়ি পাছে।